আর অবহেলা, মানবো না আর অবহেলা, মানবো না আর অবহেলা। প্যানেল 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 চাই, প্যানেল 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 চাই। এই আমরা কারা? আমরা কারা? আমরা কারা? পর্ষদেতে, বিকাশ ভবনে, রাজপথেতে, জেলায় জেলায়, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, চারবঙ্গে, সমতলে আমরা কারা? আমরা কারা? আমরা কারা? উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, চারবঙ্গে, সমতলে, জেলায় জেলায়, রাজপথেতে, বিকাশ ভবনে, পর্ষদেতে, শিয়ালদাতে, ধর্মতলায় আমরা কারা? আমরা কারা? আমরা কারা? নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই। আমরা দুটো প্যানেল চাই, আমরা দুটো প্যানেল চাই, আমরা দুটো প্যানেল চাই, আমরা দুটো প্যানেল চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। আমরা দুটো প্যানেল চাই, আমরা দুটো প্যানেল চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই।
সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও পর্ষদ নিয়োগ দিচ্ছ না কেন? আমরা দ্রুত নিয়োগ প্যানেল চাই। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও পর্ষদের দীর্ঘসূত্রিতা আমরা মানছি না, মানব না। সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়। আমরা কারা? আমরা কারা? প্যানেল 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 চাই, প্যানেল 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 চাই। বেকারত্ব আর কতদিন? বেকারত্ব আর কতদিন? বেকারত্ব আর কতদিন? প্যানেল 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 চাই। সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়। প্যানেল কেন মুখবন্ধে? প্যানেল কেন মুখবন্ধে? সুপ্রিম নির্দেশ সত্ত্বেও পর্ষদের দীর্ঘসূত্রিতা মানছি না, মানব না। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও নিয়োগের দীর্ঘসূত্রিতা আমরা মানছি না, মানব না। থাকবো না আর বঞ্চিত।
নিয়োগ চাই অতি দ্রুত।
থাকবো না আর বঞ্চিত, থাকবো না আর বঞ্চিত। প্যানেল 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 চাই। বেকারত্ব আর কতদিন? বেকারত্ব আর কতদিন? 10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা। একই প্যানেলে একটা পার্ট নিয়োগ পায়, অথচ 20-22 বঞ্চিত হয়। পর্ষদ জবাব চাই, জবাব দাও। একই প্যানেলে একটা পার্ট 2 বছরে চাকরি পায়, আর একটা পার্ট এখনো নিয়োগ পায় না কেন? পর্ষদ জবাব চাই, জবাব দাও। সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়। পর্ষদ তুমি দ্রুত নিয়োগ দাও, পর্ষদ তুমি দ্রুত প্যানেল দাও। সুপ্রিম নির্দেশ সত্ত্বেও পর্ষদের দীর্ঘসূত্রিতা মানছি না, মানবো না। সুপ্রিম নির্দেশ সত্ত্বেও নিয়োগের দীর্ঘসূত্রিতা আমরা মানছি না, মানবো না। 20-22-এর নিয়োগ চাই।
আজকে আন্দোলন করে সকালবেলায়।
আজকে আমাদের দাবিটা মূলত হলো 2022 যে primary recruitment, last recruitment, Gautam পালবাবু পর্ষদের চেয়ারম্যান হওয়ার পরে যে প্রথম রিক্রুটমেন্ট, সেটার একটা পার্ট 9533 তার রিক্রুটমেন্ট হয়ে যায় আমাদের 2024 সালের শুরুতে। তার একটা পার্ট আমরা একটা আইনি লিটিগেশনে আমরা আটকে পড়ি, যেটা আজকে দীর্ঘ 1-1.5 বছরের লড়াইয়ের পর আমাদের সুপ্রিম কোর্ট থেকে 2025-এর এপ্রিলের 4 তারিখে আমাদের জাজমেন্ট আছে যে বাকি রিক্রুটমেন্টটাকে কনক্লুড করুন এবং বাকি এদেরকে নিয়োগটাকে পুরোপুরি সম্পূর্ণ করুন।
দেখি আর আগে আগে শুভটা করে নে। হ্যাঁ,
সেটা আজকে দীর্ঘ 4 মাস পার হয়ে যাওয়ার পরও আমাদের প্যানেল আমরা কেন পাচ্ছি না, এর কোনো আমাদের কাছে জবাব নেই, না পর্ষদের থেকে না কোনো জায়গা থেকে। সেই অনিশ্চয়তার জন্য আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরেন্ডাম আমরা দিতে চলেছি, যার জন্যই আমাদের এই জবাব।
কর্মসূচি নবান্ন চলো কর্মসূচি আপনাদের, তাই তো?
আমরা মূলত একটা যেটা পারমিশন পেয়েছি সেটা এখান থেকে ধর্মতলা পর্যন্ত একটা পদযাত্রা, তারপরে সেখান থেকে একটা ডেপুটেশন টিম যেটা যাবেন নবান্ন, ওনার সাথে কথা বলবো।
ও
না, আমাদের মানে পর্যাপ্ত পারমিশন আছে, আটকানোর কোনো জায়গা নেই। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ভ্যান এখানে প্রপার আমাদের সিকিউরিটি দেওয়ার জন্য। কোনো রকম কোনো সরকার বিরোধী প্রোগ্রাম আমাদের এটা না, শান্তিপূর্ণ একটা সময়, আর কিছু না, একটা শান্তিপূর্ণ প্রোগ্রাম। আমার নাম মুন্না আজিজ মোল্লা। আমি 20-22 রিক্রুটমেন্টের একজন চাকরি প্রার্থী আর 20-22 ডিএলএড, এটাই আমার পরিচয় সব থেকে বড়।
টোটাল সমস্ত কিছু রেডি আছে। যদি উপর থেকে কোনো গ্রিন সিগন্যাল পাওয়া হয় বা উপর থেকে কোনো পারমিশন হয়, তাহলে আমরা দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে দেবো। কিন্তু আমরা বারবার দল বেঁধে যাচ্ছি। আমরা এর আগে মে মাসের 13 তারিখে পর্ষদের সামনে ডেপুটেশন দিয়েছিলাম, তখন আমাদেরকে বলা হয়েছে দ্রুত তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কিন্তু তারপরেও আমাদের 4 মাস হতে গেল, আমরা এই বেকারত্বের জ্বালা আর সইতে পারছি না। আমাদের ঘরে বেকারত্বের যে জ্বালা শুরু হয়েছে সে জ্বালা আমরা আর বইতে পারছি না। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একত্রিত কণ্ঠে বার্তা রাখছি, দ্রুত যেন আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয় এবং আমাদের এই বেকারত্বের জ্বালা থেকে মুক্তি দেওয়া হয়। এটাই আর কি বলার ছিল। সেই জন্য আমরা সবাই আজকে এখানে জমায়েত হয়েছি, এটাই আর কি আমাদের বলার ছিল।
আমাদের সুবিধা হচ্ছে, রাস্তায় রাস্তায় আমাদের দিন কাটছে। আর কতদিন এভাবে আমাদের কাটতে হবে? সবাই কণ্ঠ ছাড়ুন, বলুন, অতি দ্রুত নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই।
অতি দ্রুত নিয়োগ চাই, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আর কতদিন আমরা বঞ্চিত হয়ে থাকবো? পশ্চাৎ আপনি আমাদের নিয়োগ চাই, নিয়োগ দিন,
20-22-এর নিয়োগ চাই, 20-22-এর নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ দিন। 20-22-এর বঞ্চনা
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
20-22-এর বঞ্চনা দফা এক দাবি এক,
20-22-এর নিয়োগ চাই,
দফা এক দাবি এক,
20-22 নিয়োগ পাক, 20-22 নিয়োগ পাক।
দফা এক দাবি এক। সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়
মানতে হবে, মানতে হবে,
নিয়োগ আমাদের দিতে হবে, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়
দিতে হবে, দিতে হবে। মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে।
নিয়োগ আমাদের দিতে হবে, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়
মানতে হবে, মানতে হবে।
20-22-এর নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
দফা এক দাবি এক,
20-22 নিয়োগ পাক,
বেকার জীবন অভিশাপ,
20-22 নিয়োগ পাক,
বেকার জীবন অভিশাপ,
20-22 নিয়োগ পাক।
থাকবো না আর বঞ্চিত,
20-22-এর নিয়োগ চাই,
থাকবো না আর বঞ্চিত।
20-22-এর নিয়োগ চাই,
দফা এক দাবি এক,
20-22 নিয়োগ পাক,
প্যানেল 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 চাই,
20-22-এর
প্যানেল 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 চাই।
অতি দ্রুত প্যানেল চাই,
প্যানেল চাই, অতি দ্রুত প্যানেল চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই,
20-22-এর নিয়োগ চাই।
টালবাহানা মানবো না, ঢপের শ্রুতি শুনবো না, পর্ষদ তুমি নিয়োগ দাও,
নিয়োগ দাও, নিয়োগ দাও।
টালবাহানা মানবো না, ঢপের শ্রুতি শুনবো না, এবার আমাদের নিয়োগ দাও,
নিয়োগ দাও, নিয়োগ দাও।
আমরা কারা?
20-22।
আমরা কারা?
20-22।
পর্ষদেতে
20-22, 20-22, 20-22, 20-22, 20-22।
কলকাতাতে রাজপথে সুপ্রিম কোর্টে হাইকোর্টে আমরা কারা?
20-22।
আমরা কারা?
20-22।
20-22-এর প্যানেল প্রকাশের দাবিতে আমাদের আন্দোলন চলছে,
চলছে, চলবে।
20-22-এর প্যানেল প্রকাশের দাবিতে আমাদের আন্দোলন চলছে,
চলছে, চলবে।
টালবাহানা মানবো না, ঢপের শ্রুতি শুনবো না, পর্ষদ তুমি নিয়োগ দাও,
নিয়োগ চাই, নিয়োগ দাও।
20-22-এর নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ দাও।
20-22-এর নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
2513 নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
2513 নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
We want justice. We want justice.
এখন আর বঞ্চিত বলো, যে প্যানেল চাই অতি দ্রুত, যেটা বলছিলে।
বলো, বলো মমতাময়ী মায়ের কাছে
না না না, ওসব
প্যানেল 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 চাই,
প্যানেল চাই, প্যানেল চাই,
প্যানেল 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 চাই, 20-22-এর নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই।
দফা এক দাবি এক,
20-22
দফা এক দাবি এক, বেকার জীবন অভিশাপ,
2513 নিয়োগ পাক, 20-22 নিয়োগ পাক,
বেকার জীবন অভিশাপ,
20-22 নিয়োগ পাক।
We want we want we want we want দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
justice, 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 justice. 20-22 নিয়োগ পাক, 20-22 নিয়োগ পাক,
বেকার জীবন অভিশাপ,
20-22 নিয়োগ পাক,
বেকার জীবন অভিশাপ,
20-22 নিয়োগ পাক,
বেকার জীবন অভিশাপ,
2512 নিয়োগ পাক।
প্যানেল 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 চাই,
নিয়োগ চাই,
প্যানেল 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 চাই, বেকার জীবন অভিশাপ, দফা এক দাবি এক,
20-22 নিয়োগ পাক,
দফা এক দাবি এক, সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়
20-22 নিয়োগ পাক। মানতে হবে, মানতে হবে।
সুপ্রিম কোর্টের সুপ্রিম রায় কার্যকর করতে হবে। আমরা কারা?
20-22, 20-22, 20-22, 20-22।
হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, রাজপথে, আরে আমরা কারা?
20-22।
ওই ছেলেটা, ওই মেয়েটা, আমরা কারা?
20-22, 20-22, 20-22, 20-22,
নবান্নেতে আজ কর্মসূচিতে 20-22-এর কর্মসূচিতে আপামর জনসাধারণ সকলকে শান্তিপূর্ণ এই পথসভায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হচ্ছে। আপনারা
শান্তি শৃঙ্খলাভাবে নিয়ম মেনেই প্রশাসন যেভাবে আমাদেরকে গাইড করে নিয়ে যাবেন ঠিক সেইভাবে আমরা যাব। আপনারা কেউ বিশৃঙ্খলভাবে এদিক ওদিকে যাবেন না। মনে রাখবেন, আমরা কিন্তু সবই শিক্ষক, শিক্ষক কিন্তু আমাদের পিছনে একটা বিশেষণ জুড়ে আছে, তাই সেদিক থেকে খেয়াল রেখে প্রত্যেকে নিজের দায়িত্ব রেখে গাড়ি টাড়ি চলছে সেদিকে খেয়াল রেখে আপনারা চলবেন।
আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখে নিয়েছেন। যারা 2020-22 রেগুলার ডিএলএড ক্যান্ডিডেট আছে, ওরা শুধু কোর্ট কেস নিয়ে বাড়িতে বসে আছে নি। ওদের যা দাবি আছে কি আমাদের এই চাকরিটা, আমাদের হকের চাকরিটা, আর সেই চাকরিটা স্টেট গভর্নমেন্টকে কোনোভাবেই দিতে হবে। ওরা অলরেডি সুপ্রিম কোর্টে কেস করিয়েছিল, ওখান থেকে অলরেডি জিতে গিয়েছিল। তারপরে কোর্ট থেকে একটা রায় ছিল কি ওদেরকে 2022 টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করাতে হবে। তারপরেও স্টেট গভর্নমেন্ট ওদেরকে পুরোপুরি নেগলেক্ট করে দিয়েছে। আর আজকে মোটামুটি 3 মাস হয়ে গেছে, ওদের জন্য কোনো নোটিশটা দেখা যাচ্ছে না। তারপরে ওরা আলাদা করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কেস করেছে। সেই আপডেটটা আমি অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম কালকে। আর আজকে ওরা মাঠে নামিয়ে গিয়েছে। আর ওদের একটাই দাবি আছে কি আমাদের চাকরি যা আছে সেটা স্টেট গভর্নমেন্টকে কোনোভাবেই দিতে হবে। পরিষ্কারভাবে ওরা জানিয়েছে কি কত নাম্বার অফ সিট যখন 2022 স্টেট রিক্রুটমেন্টের জন্য অ্যাডভার্টিজমেন্টটা বের হয়েছিল, কত নাম্বার অফ সিট ছিল। তারপরে যখন এই কেসটা হয়েছে, মোটামুটি আমি অ্যাপ্রক্স বলছি 2000+ সিটটা রিজার্ভ রাখা হয়েছিল কি পরে যদি কোর্ট থেকে কোনো জাজমেন্টটা আসলে এদেরকে সেই চাকরিটা দিতে হবে। সেই অর্ডারটাও সুপ্রিম কোর্ট থেকে অলরেডি চলে এসেছে। সেখানে একটা মানে খুব একটা ইন্টারেস্টিং আমরা যা হিয়ারিং সময় দেখেছিলাম, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ হোক নাহলে ডিভিশন বেঞ্চ হোক, সেই সময় স্টেট গভর্নমেন্ট নাহলে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড ওদের পক্ষে ছিল। কিন্তু যখন এই মামলাটা সুপ্রিম কোর্টে ফাইনাল হিয়ারিং জন্য লিস্টিং হয়েছিল, সেই দিনই বোর্ড পুরোপুরি 360 ডিগ্রি চেঞ্জ নিয়েছে আর ওখানে ওদের বিরুদ্ধে সাবমিশনটা দিয়েছিল। তারপরেও সুপ্রিম কোর্ট থেকে ওদেরকে একটা বড় জয় হয়েছিল। আর ওখান থেকে জানানো হয়েছিল কি ওদেরকে যা 2022 স্টেট রিক্রুটমেন্ট আছে সেখানে পার্টিসিপেট করাতে হবে, আর যারা যারা যোগ্য চাকরি প্রার্থী ওদেরকে চাকরি দিতে হবে। সুপ্রিম কোর্ট অর্ডার পরেও কোনোভাবে প্রাইমারি বোর্ড একটাও স্টেপ নেয়নি কি ওদেরকে চাকরি দেবে কি দেবে না, কিচ্ছু পরিষ্কার করেও ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড জানাচ্ছে না। তারপরে ওরা কেস করেছে, কেস সাথে সাথে ওরা অলরেডি মাঠে নেমে গিয়েছে। আর ওরা যা ডিমান্ড করছে নিশ্চয়ই ওদের ডিমান্ডটা পুরোপুরি 100% একটা ভ্যালিড ডিমান্ড, কি ওদের চাকরি আছে, ওদেরকে তো নিশ্চয়ই চাকরিটা দিতেই হবে।
এর সাথে সাথে আপনাদের জানা আছে, শুধু এই 20-22 রেগুলার ডিএলএডের সাথে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড খেলা করছে না, এর সাথে সাথে যারা এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট আছে ওদেরই সাথে সেম খেলা খেলছে এই প্রাইমারি বোর্ড। সাথে সাথে যারা 2022 টেট পাস করে অলরেডিতে বাড়িতে বসে আছে তাদেরও সাথে এই প্রাইমারি বোর্ড খেলা করছে। যখন এই ওবিসি মামলাটা সুপ্রিম কোর্টে না হলে হাইকোর্টে যখন মামলাটা চলছিল, সেই সময় প্রাইমারি বোর্ড আমাদেরকে জানিয়েছিল কি যেদিন এই ওবিসি মামলাটা মিটিয়ে গেলে 3 দিন মধ্যে রিক্রুটমেন্ট নোটিশটা আমরা দেখতে পারবো আর 6 মাস মধ্যে পুরোপুরি রিক্রুটমেন্টটা শেষ হয়ে যাবে। কিন্তু অলরেডি 10 থেকে 15 দিন হয়ে গেছে, ওবিসি যা জাজমেন্টটা দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে তার উপর অলরেডি সুপ্রিম কোর্ট স্টে করে দিয়েছে। আর ওখানে পরিষ্কারভাবে জানানো হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে কি আপনাদের যা রিক্রুটমেন্ট প্রসেসটা আছে, যা অ্যাডমিশন প্রসেসটা আছে সেইটা আপনারা করতে পারবেন। তারপরেও প্রাইমারি বোর্ড নতুন টিচার রিক্রুটমেন্টের কোনো কথাটাই বলছে না। নতুনটা তো কথাটা অনেক দূর আছে, যা 2022 টেট রিক্রুটমেন্টটা ছিল সেইটাও কমপ্লিট হচ্ছে না। সেইটা আবার যা আমি শুনতে পেয়েছি, নিশ্চয়ই আমার কাছে কোনো ভ্যালিড এভিডেন্স নেই, কিন্তু প্রাইমারি বোর্ড যা ভাবছে কি আগে 2022 টেট রিক্রুটমেন্টটা কমপ্লিট করে নতুন রিক্রুটমেন্টটা আমরা বের করব, কিন্তু সেইটা কি পসিবল? অলরেডি তো 2014 সালে যারা টেট পাস করেছিল তাদের উপর অলরেডি কেস চলছে, 2017 সালে যা রিক্রুটমেন্ট হয়েছিল তাদের উপর অলরেডি কেস চলছে, 2017 পরে আরও একটা রিক্রুটমেন্ট হয়েছিল তাদের উপর অলরেডি কেসটা চলছে। তো কেসটা তো সারা জীবনই চলবে, কেসটা তো কোনো দিন শেষ হবে না। তা কি আমরা বাড়িতে সারাদিন বাড়িতেই বসে থাকবো? তো অনেক কিছু আছে, সেইটা আপনাদেরকে নিজেই চিন্তা ভাবনা করতে হবে। যেমনি 2020-22 রেগুলার ডিএলএডরা কোর্টের সাথে সাথে মাঠে নেমে গেছে, প্রত্যেকটা টেট পাস ক্যান্ডিডেট না হলে এনআইএস ডিএলএডদেরকে এই কাজটা করতে হবে। শান্তিপূর্ণ আমাদের যা কনস্টিটিউশনাল রাইট আছে সেইটাকে মেনে আমাদেরকে আন্দোলনটা করা খুব দরকার আছে। যদি আমরা আন্দোলনটা নাও করতে পারি, টিএমসি যারা হেভি ওয়েট লিডার আছে ওদের সাথে দেখা করে আমাদের নিশ্চয়ই আমাদের প্রবলেমটাকে ওখানে জানাতে হবে। কালকে 20-22 রেগুলার ডিএলএডে কলকাতা হাইকোর্টে, সরি সুপ্রিম কোর্ট আমি বলছি, কলকাতা হাইকোর্টে হিয়ারিংটা আছে। প্রথম কেসটাই এই 20-22 রেগুলার ডিএলএডদেরই তপব্রত চক্রবর্তী বেঞ্চে অলরেডি লিস্টিং হয়ে গেছে। যখন এই মামলাটা হিয়ারিংটা স্টার্ট হবো আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবো। সাথে সাথে সেই দিন কালকে মানে কি হয়েছে কোর্টে সেইটাও আমি চেষ্টা করবো কি আপনাদেরকে বাংলা ভাষায় ভালো করে বুঝিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.